আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আমাদের খুশির খবর হচ্ছে আজকে আমরা নতুন ঘরে উঠছি। আমাদের এই নতুন ঘরে আমরা আজকে লাইন ট্রান্সফার করছি, মানে ওয়ালিং করা হয়েছে নতুন ঘরে। কালকে আশা করি কালকে ফ্রিজ ট্রিজ সব কিছু নতুন ঘরে নিয়ে যাব। নিয়ে গিয়ে কালকে থেকে আমাদের নতুন ঘরে প্রথম জার্নি কালকে থেকে ইনশাল্লাহ। আজকে মিস্ত্রি এসে আমাদের নতুন ঘরের ই করে গেছে, কি বলে আপনার ওই ইয়ে ওয়ালিং করে গেছে, মিটার লাগাই গেছে, সব কিছু করে গেছে। আমরা আশা করি কালকে আমরা টিভি ফ্রিজ ট্রিজ যা আছে সব ওই নতুন ঘরে নিয়ে গেলে আমরা তখন যেতে পারবো ওখানে। আর বর্তমান যে ঘরে আছি এই ঘর অনেক আগের ঘর, অনেক পুরাতন ভাঙাচোরা ঘর। এই ঘরে আমরা আসি মানে দায় বেদায় কাজ চালানোর জন্য আর কি, এই ঘরে আমরা আসি। অবশ্যই এই ঘরে আমরা থাকবো না, সর্বোচ্চ দুই একদিন থাকবো আমরা, থেকে আমরা ওই ঘরে চলে যাবো, আমাদের নতুন ঘরে চলে যাবো আমরা। নতুন ঘরের ভিডিও আমাদের ইসে আছে, আমাদের পেজে, আমাদের ইসে চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা নতুন ঘর কি অবস্থায় কিভাবে কি করা হয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন আশা করি। এক আমাদের নতুন ঘরটা মোটামুটি আমার অনেক ভালো লাগছে ঘরটা, আমার এই ঘরগুলো অনেক ভালো লাগে মূলত। এক নতুন ঘরে আমরা উঠে আপনাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। সে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন আমরা যারা ভালো ভালো অনেক কিছু করতে পারি। রাত বাজ 10টা, একটুখানি ঘুমাই যাবো। শীতের রাত তো, রাত অনেক বড়, এবং আমার শীতের রাতকে আমার শীত আমার অনেক ভালো লাগে, কারণ শীতকালে আমার ঘুমায় অনেক মজা হয়, আমি ঘুমায় শান্তি পাই শীতকালে। আমার এই জন্যই পার্সোনালি শীতকালটা ভালো লাগে এবং অনেক ভালো আমার কাছে পার্সোনালি শীতকালটা অনেক ভালো লাগে, প্লাস আমি ভালো লাগে, প্লাস হচ্ছে শীতকালটা আমি পছন্দ করি পার্সোনালি, বুঝতে পারছেন? ওরে বাবা, বুক ব্যথা করতেছি, কবে যে ঠিকঠাক মতো সুস্থ হবো। বহর আলী টার্গেট দিচ্ছি, তার মানে হয়ে যাবে ইনশাল্লাহ।
ফোরের টার্গেট দিছে, তার মানে ইনশাল্লাহ 3।